জাপান সংস্কৃতি, প্রযুক্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। এশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক রহস্যময় দেশ জাপান, যেখানে তৈরি আধুনিক প্রযুক্তি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। ১২০টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও উন্নত দেশ। জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি ও শিল্পে উন্নত দেশ হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য, বাগান এবং ঐতিহ্যপূর্ণ স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। জাপানের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির গভীরে চলে গেলে আমরা দেখতে পাব এক শাশ্বত ঐতিহ্য। জাপানি মন্দির, বৌদ্ধ আচার এবং চাইনিজ সাংস্কৃতিক প্রভাবগুলো দেশটির ঐতিহ্যকে পরিপূর্ণ করেছে। সেই সাথে এখানে আছে নিঃসন্দেহে পৃথিবীর সেরা বাগানগুলো, যেগুলোর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। জাপান একটি দ্বীপপুঞ্জ, যা প্রাচীন এশিয়ার অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি পূর্ব এশিয়াতে অবস্থিত এবং সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। জাপানের মোট ভূখণ্ডের আয়তন প্রায় ৩,৭৭,৯৭৫ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর ৬২তম বৃহত্তম দেশ। জাপানের ৭০% ভূমি পর্বত এবং পাহাড়ে আচ্ছাদিত। এর মধ্যে ফুজি পর্বত সবচেয়ে বিখ্যাত, যা জাপানের সবচেয়ে উঁচু পর্বত। জাপানের এই পর্বতীয় ভূখণ্ড দেশটির স্থাপত্য, শহর পরিকল্পনা এবং কৃষির উপর গভীর প্রভাব ফেলেছে। জাপানের জলবায়ু বহু রকমের, যার মধ্যে উত্তরাংশে শীতল, দক্ষিণে গ্রীষ্মকালীন এবং মধ্যাংশে মৃদু তাপমাত্রা দেখা যায়। বিশেষত হক্কাইডো অঞ্চলে শীতকালে তুষারপাত হয় এবং কিউশু এবং শিকোকু অঞ্চলে গরম ও আর্দ্র গ্রীষ্মকালে দেখা যায়। খেলার ক্ষেত্রেও জাপানিরা এক নয়া উদাহরণ সৃষ্টি করেছে। ফুটবল, বাস্কেটবল বা অন্য যে কোনো খেলা জাপানিরা তাদের সর্বোচ্চ মনোযোগ এবং পরিশ্রম দিয়ে প্রতিযোগিতা করে এবং জাতীয় পর্যায়ে গর্বের সাথে প্রতিনিধিত্ব করে। জাপানের শিক্ষা ব্যবস্থা পৃথিবী জুড়ে পরিচিত। এখানকার স্কুলগুলো অত্যন্ত কড়া শৃঙ্খলার মধ্যে পরিচালিত হয়, যেখানে ছাত্রদের একে অপরের প্রতি শ্রদ্ধা, আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের প্রতি গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার্থীরা কেবল বইয়ের জ্ঞানই অর্জন করে না, বরং তারা সামাজিক দায়িত্ব, সহমর্মিতা এবং দলগত কাজের দক্ষতা শেখে। জাপান বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় প্রযুক্তির উন্নয়নকারী দেশ। রোবোটিক্স এবং সাইবারনেটিক্সে তাদের অবদান অসীম। জাপানের রোবটরা আজ আমাদের দৈনন্দিন জীবনের অংশ। হাসপাতাল থেকে শুরু করে গৃহস্থালী পর্যন্ত জাপানিরা প্রযুক্তির মাধ্যমে জীবনকে আরও সহজ এবং আধুনিক করে তুলেছে।
জাপানের খাদ্য সংস্কৃতি একটি শিল্পের রূপে পরিণত হয়েছে। সুশি, তাপিয়াকি, রামেন, ওয়াগু এইসব খাবার আজ বিশ্বব্যাপী জনপ্রিয়। তবে এগুলোর পেছনে আছে জাপানিদের পারিবারিক ঐতিহ্য এবং প্রাচীন রান্নার কৌশল। তাদের রান্নার মূল দৃষ্টি হল শুদ্ধতা, সাদৃশ্য এবং মৌলিক উপকরণের ব্যবহার। জাপানি আর্কিটেকচার আমাদের চোখে চমকপ্রদ। প্রাচীন কাঠের মন্দির, ঘরবাড়ি এবং বাগানগুলোতে আধ্যাত্মিক শান্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যের সংমিশ্রণ লক্ষ্য করা যায়। এখানে বৃষ্টির দিনে পাহাড়ের পাশে কাঠের বাড়ির ছাদে আছড়ে পড়া বৃষ্টির শব্দ আমাদের মনে গভীর প্রশান্তি এনে দেয়। বৌদ্ধ ধর্ম, শিন্তো এবং অন্যান্য ধর্মীয় বিশ্বাস জাপানের এক বিশেষ স্থান অধিকার করে। শিন্তো মন্দিরে পরিদর্শন এবং বৌদ্ধ ধ্যান চর্চা দেশের সংস্কৃতির অঙ্গ। জাপানিরা আত্মার শক্তি এবং প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করতে এই মন্দিরগুলোতে যাতায়াত করে থাকে। বিশ্বের অনেক দেশে জাপানি সংস্কৃতির ব্যাপক প্রভাব রয়েছে। তাদের চলচ্চিত্র, মঙ্গা, এনিমে এবং কসমেটিক পণ্য আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। জাপান বিশ্বব্যাপী প্রযুক্তির অগ্রগতি, অর্থনৈতিক শক্তি এবং সংস্কৃতির মাধ্যমে বিশ্বের সাথে সম্পর্ক উন্নত করেছে। জাপান একটি দেশ যেখানে প্রাচীন ঐতিহ্য, প্রযুক্তি এবং সংস্কৃতির একত্রিত হয়ে একটি নতুন পরিচয় তৈরি করেছে। এই দেশটি শুধুমাত্র তার দর্শনীয় প্রাকৃতিক দৃশ্য এবং শিল্পকলার জন্য নয়, বরং তার মানুষের দৃঢ় মানসিকতা এবং উন্নতির প্রতি অবিচল প্রতিশ্রুতির জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। জাপানিরা তাদের জীবনযাত্রাকে যেভাবে সাজিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। কঠোর পরিশ্রম, সম্মান, শিষ্টাচার এবং একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ জাপানি সমাজকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে।